বাবাজিরা আমার, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পেয়ারা হাবিব, আল্লাহর পেয়ারা মাহবুব, পেয়ারা বন্ধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু দাউদ শরীফের বর্ণনার মধ্যে এসেছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কঠিন হাসরের ময়দানে প্রত্যেক বান্দার জীবনের আমলনামা, প্রত্যেক গোলামের জীবনের আমলনামাকে তিন ভাগে বিভক্ত করা হবে। কয় ভাগে বিভক্ত করা হবে? তিন ভাগে বিভক্ত করা হবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, কঠিন হাসরের ময়দানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক বান্দার জীবনের আমলকে তিন ভাগে বিভক্ত করবেন। কয় ভাগে বিভক্ত করবেন? প্রথম নাম্বার হলো শিরক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এক জায়গার মধ্যে বলেছেন, লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে উপদেশ দিয়েছিলেন, তার সন্তানকে উপদেশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই উপদেশগুলোকে অত্যন্ত অত্যন্ত পছন্দ করেছেন, অত্যন্ত ভালোবেসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই কালামের মধ্যে বলেছেন, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। স্মরণ করুন, যখন লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলেছিলেন, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, হে আমার ছেলে, লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। পৃথিবীর মধ্যে কখনো আল্লাহর সাথে কাউকে তুলনা করবা না, আল্লাহর সাথে কাউকে শিরিক করবা না, আল্লাহর সাথে কাউকে প্রকাশ্যে কিংবা অপ্রকাশ্যে হোক আল্লাহর সাথে কাউকে তুলনা করবা না। এটা ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই এটা চরম পর্যায়ের জুলুম, নিশ্চয়ই এটা চরম পর্যায়ের জুলুম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাসরের ময়দানে প্রথম প্রকার বান্দার পাপ হবে শিরিক। এই শিরিক যারা করে এসেছে, শিরিক যারা করবে, শিরিক যারা করবে, বড় অপরাধ যারা করবে, শিরিক যারা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন শিরিকের অপরাধ কখনো ক্ষমা করবেন না, কখনো মাফ করবেন না। এই জন্য ভাইয়ের আমার, বাবাজিরা আমার, যারা শিরিক করে দুনিয়ার জমিন থেকে বিদায় নিতে চান, এখনো সময় আছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য তওবার দরজা খুলে রেখেছেন, তওবার দরজা ওপেন করে রেখেছেন। যদি জীবনে অজান্তে কিংবা জেনে শুনে যদি আল্লাহর সাথে কাউকে তুলনা করে থাকেন, শিরিক করে থাকেন, তাহলে তওবার দরজা খোলা থাকতে থাকতে তওবা করো। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দা শোনো, খাঁটি অন্তরে যারা তওবা করবে, আমি আল্লাহ তাদের তওবা মঞ্জুর করব।
হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আমরা সাহাবায়ে কেরাম বসা, সাহাবায়ে কেরাম বসা, হঠাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সাহাবাদেরকে উদ্দেশ্য করে বলেন, সাহাবায়ে কেরাম, আমার সাহাবায়ে আজমাইন শোনো, তোমাদেরকে উপদেশ দিয়ে যাই। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে 10টা উপদেশ দিয়েছেন। কয়টা উপদেশ দিয়েছেন? আল্লাহর হাবিব 10টা উপদেশ আমাদেরকে দিয়েছেন। তার মধ্যে দুই নম্বর, দুইটা উপদেশ গুরুত্বপূর্ণ। প্রথম নম্বর উপদেশ না বান্দা, সাহাবায়ে কেরাম শোনো, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, দুনিয়ার জমিনে যতদিন বাঁচবা, যতদিন হায়াতে থাকবা, দুনিয়ার জমিনে যদি আপনাকে হত্যা করে ফেলা হয়, কিংবা টুকরো টুকরো করে ফেলা হয়, কিংবা আগুনে পুড়ে ছারখার করে দেয়, জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেওয়া হয়, তথাপি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। দুই নম্বর হল, আমার সাহাবায়ে কেরাম, দুনিয়ার জমিনে আমার আল্লাহ রাব্বুল আলামিন যত জায়গার মধ্যে তাওহীদের কসম করেছেন, যত জায়গার মধ্যে তার ইবাদতের তাওহীদের কথা তিনি বলেছেন, তৎপরই তাওহীদের ঘোষণার পরে, ইবাদতের ঘোষণার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার অধিকারের কথা বলেছেন। অতএব সাহাবায়ে কেরাম, মা বাবাকে কখনো কষ্ট দিবে না। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা বাবাকে কখনো কষ্ট দিবে না, রাসূলের আমানত। রাসূল বলেছেন, রাসূল আমাদেরকে উপদেশ দিয়ে গিয়েছেন, দুইটা গুরুত্বপূর্ণ উপদেশ, দুইটা গুরুত্বপূর্ণ উপদেশ দিয়েছেন। এই জন্য মা বাবার আলোচনা।